নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে আম পানা বানিয়ে দেখাবো আর কিভাবে এটা স্টোর করে রাখবেন সে পদ্ধতিও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর উপকৃতও হবেন। আম পানা আমরা একবার বানিয়ে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারি। তো প্রথমে আমি চারটে আম নিয়ে নিয়েছি আর আমের বোটাটা কেটে দিয়ে আমি দেখুন আমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্লেন জলের মধ্যে এটাকে সেদ্ধ করে নেব, লবণ টবণ কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা। মাঝে একবার উল্টে দিলাম আর উল্টে পাল্টে একটু সময় নিয়ে আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমটা সেদ্ধ হতে হতে একটা আমি ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দশ থেকে বারোটা গোলমরিচের দানা, এক চামচ মতো গোটা জিরা, এক চামচ মতো গোটা মৌরি। এবার এই সমস্ত একটু হালকা টেলে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজবেন না, জাস্ট এক মিনিট মতো ভাজলেই হবে। মশলা থেকে যখন হালকা স্মেল বেরোতে শুরু করবে তখনই গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর এখন একটু ভালোভাবে নাড়িয়ে নেব, কারণ ফ্রাই প্যানটা অনেকক্ষণ গরম থাকে। আর মশলাটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমি গুঁড়ো করব। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি আমগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আমগুলো এভাবে দু টুকরো করে নেব আর ভেতরে যে শাঁসটা আছে সেটাই আমার কাজে লাগবে। তো সেটা আমি একটা স্পুনের সাহায্যে খুব ইজিভাবে এইভাবে বের করে নিচ্ছি। তো সমস্ত আমগুলো থেকে আমি শাঁসটা খুব ভালোভাবে নিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সির জার নিয়ে নেব আর মিক্সির জারের মধ্যে এই যে আমের শাঁসটা বের করে রাখলাম সেটা দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব এক চামচ মতো বিট লবণ। তো এটা আপনারা আপনাদের আমের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব এক চামচ পরিমাণ চাট মশলা।
আর তার সাথে সাথে দিয়ে দেব একটা জলজিরার প্যাকেট। আর এই প্যাকেটটা খুবই ছোট প্যাকেট, এক টাকা করে মার্কেটে দাম নেয়, তো যে কোনো গ্রোসারির দোকানে এটা পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি এক টুকরো মতো আদা। এবার সব কিছু খুব ভালোভাবে প্রথমে ব্লেন্ড করে নেব, আর তারপর এটাতে আমি একটু ঠান্ডা জল মিক্সড করব, দিয়ে আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। আর আম পান্নাটা অনেক দিন পর্যন্ত তৈরি করে যদি আপনারা রেখে দিতে চান তাহলে এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। আপনারা এখানে যেমন চিনি ব্যবহার করবেন তার অর্ধেকটা পরিমাণ জল নেবেন। এবার এগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আর এটা একটু চিনিটা গলে যাওয়ার অপেক্ষায়, চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, তাতে করে যখন আমপান্নাটা তৈরি হয়ে যাবে এটা জমাট বাঁধবে না আর। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি যে আমের পাল্পটা তৈরি করে রাখলাম সেটা একটা স্ট্রেনারের উপর দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু ছেঁকে নেব। তারপর যে চিনির রসটা বানিয়ে রাখলাম সেটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খুব বেশিক্ষণ মেশানোর প্রয়োজন নেই বন্ধুরা। এখন কিন্তু আমি গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখেছি। আর এখন আমি দুই মিনিট মতো ভালোভাবে জাল করে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। মিশ্রণটা আমার প্রায় হয়ে এসেছে। কিভাবে বুঝবেন যে আম পান্নাটা একদম পারফেক্ট তৈরি হয়েছে? একটু আঙুলে দিয়ে দেখবেন, যদি একটু চটচটে ভাব আসে বা একতারের মতো একটা তৈরি হয় তাহলে এটাকে গ্যাসের চুলাটা অফ করে ঠান্ডা করে নেবেন। আম পান্নাটা আমার তৈরি হয়ে গেছে, আমি ঠান্ডা হতে দিয়েছি। এখন দেখুন একটা প্লেটের মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু লবণ নিয়েছি, দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে যেই গ্লাসটার মধ্যে আমি আমপানার শরবতটা বানাবো সেই গ্লাসের মধ্যে একটু লেবুর রস লাগিয়ে লবণ আর লঙ্কা গুঁড়োর মিশ্রণটার মধ্যে এইভাবে লাগিয়ে দেবো, তাহলে আমার গ্লাসটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়ে যাবে।
গ্লাসটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। তারপর যে আমপানার পাল্পটা তৈরি করে রাখলাম সেটা আমি এখানে তিন থেকে চার চামচ মতো দেব। দিয়ে ঠান্ডা জল দিয়ে দেবো ওপর থেকে। তো খুব ভালোভাবে মিশ্রণটা গুলে নিলেই আমার আমপানা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, এই আমপানাটা আপনারা যদি নর্মালেও বাইরে রেখে দেন দশ থেকে বারো দিন খুবই ভালো থাকবে। আর যদি আপনারা ফ্রিজে রেখে স্টোর করেন তাহলে এক থেকে দেড় মাস খুব ভালো থাকবে। তো সবার শেষে এক চামচ মতো যে ভাজা গুঁড়ো মশলাটা করে রাখলাম সেটা দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। তারপর এক টুকরো পাতিলেবু দিয়ে খুব ভালোভাবে আর একটু সুন্দর করে সাজিয়ে দেব। তাহলে আমার তৈরি হয়ে গেল আমপানার শরবত। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।